শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের মিডিয়াতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। স্কুলের শিক্ষার মান যাচাইয়ের সমীক্ষা, পরীক্ষায় বসতে হবে শিক্ষকদের। দেখুন, এটা বর্ধমান জেলা থেকেই এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে, দেখুন, পড়ুয়াদের পাশাপাশি এবার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের দক্ষতাও যাচাই হবে। জেলার 80টি প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান যাচাইয়ে নামছে কেন্দ্রীয় সংস্থা। তৃতীয়, ষষ্ঠ এবং নবম শ্রেণীর পড়ুয়াদের পরীক্ষা নেওয়া হবে। বাংলা, অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ে পরীক্ষা হবে। পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ প্রকল্পের মাধ্যমে পড়াশোনার মান যাচাই করা হবে। সারা দেশের বিভিন্ন স্কুলের মান যাচাই হবে। তার মধ্যে পূর্ব বর্ধমানের 80টি স্কুল রয়েছে। শিক্ষক শিক্ষিকারাও কীভাবে পড়ুয়াদের পাঠ দিচ্ছেন সেই বিষয়টিও পরীক্ষকরা দেখবেন। তাদেরকেও বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে। পরীক্ষার্থীদের যোগ্যতা, শিক্ষক শিক্ষিকাদের দক্ষতা এবং স্কুলের পরিকাঠামো দেখেই নম্বর দেওয়া হবে। প্রথম 10-এ থাকা স্কুলগুলোর তালিকাও প্রকাশ করা হবে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রতি 3 বছর অন্তর পরীক্ষা হয়। এক আধিকারিক বলেন, যে কোনো স্কুলের অগ্রগতি শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতার ওপর নির্ভর করে। তারা কিভাবে শিক্ষা দিচ্ছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণেই মান যাচাইয়ের সময় শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতা দেখা হয়। 4th December পরীক্ষা হতে চলেছে। আগের পরীক্ষা রাজ্যের স্কুলগুলো ভালো ফল করেছিল, এবারও তেমনটাই হবে বলে আধিকারিকদের দাবি। এক আধিকারিক বলেন, কী ধরনের প্রশ্ন উত্তর হতে পারে তা আন্দাজ করে পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকাদের প্রস্তুতি নিচ্ছে। বিশেষ পদ্ধতি মেনে পরীক্ষার জন্য স্কুলগুলোকে বেছে নেওয়া হয়। ইচ্ছে মতো কোনো জেলা স্কুল ঠিক করতে পারে না। পরীক্ষক কারা হবেন সেটাও কোনো এক কোনো থেকেই ঠিক করা হয়। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, এখন শহরের পাশাপাশি বিভিন্ন গ্রামেও বেসরকারি স্কুল গড়ে উঠেছে। সরকারি স্কুলগুলোতে কোনো কিছু অভাব নেই। প্রতিটি স্কুলে পরিকাঠামো উন্নত হয়েছে। বহু ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকার অভাব নেই। তারপরেও বহু অভিভাবক সরকারি স্কুলের উপর ভরসা করছেন না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েই চলেছে। সেই কারণে এবার পড়াশোনার মান যাচাইয়ে গুরুত্ব দিচ্ছে নেওয়া হচ্ছে। আগেও পরীক্ষা নেওয়া হতো, কিন্তু এবার আগের থেকে পরীক্ষা পদ্ধতি বেশ কিছু বদল আনা হচ্ছে। বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের দক্ষতা যাচাইয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে। কোনো স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে পড়াশোনার পদ্ধতি নিয়ে খুঁত থাকলে সেটা ধরিয়ে দেওয়া হচ্ছে। কিভাবে পড়াশোনা করলে পড়ুয়াদের সুবিধা হবে সেটা বুঝিয়ে বলা হবে। শিক্ষার মান যাচাইয়ের জন্য রাজ্য সরকারও বিভিন্ন সময় পরীক্ষা আয়োজন করে। আধুনিক পদ্ধতিতে কিভাবে পাঠ দেওয়া হবে তারও প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। পূর্ব বর্ধমান জেলাশাসক আয়েশা রানী বলেন, স্কুলগুলোতে পড়াশোনার মান যাতে আরও ভালো হয় তার উদ্যোগ নিতে হবে। পড়ুয়াদের ভবিষ্যৎ গঠনে শিক্ষক শিক্ষিকাদের বড় ভূমিকা থাকে। এই ছিল একটা আপডেট এবং প্রত্যেকটি জেলাতে এই পরীক্ষাগুলো হবে এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করবে, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।